কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি আমার শুক্রবার দিনটা আমি কিভাবে কাটাই সেটাই শেয়ার করছি। শুক্রবার মানেই কিন্তু একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু বাইরে ঘুরতে যাওয়া, এরকমটাই কিন্তু হয়ে থাকে। কিন্তু প্রত্যেকটা শুক্রবার কিন্তু একরকম যায় না, ছুটির দিন একরকম যায় না। প্রত্যেকটা ছুটির দিন সবাই ছুটি কাটালেও আমাদের গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নেই। সংসারের কাজকর্মে আমরা লেগে পড়ি সেই সকাল থেকে, এক মিনিটও বিশ্রাম নেওয়ার সময় নেই। আর ছুটির দিনটা মনে হয় কাজকর্ম একটু বেশিই থাকে আমাদের। তো সকাল থেকেই কিন্তু আমাদের কাজকর্মগুলো শুরু হয়ে যায়। অন্যদিন তারপরেও কিন্তু একটু রেস্ট নেওয়ার সময় পেলেও ছুটির দিন তেমন কোনোভাবেই রেস্ট পাওয়া যায় না। তো সকালে নাস্তা থেকে একটু ভিডিওটা শুরু করছি। আর আজকের ভয়েসটা হয়তো আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে। কথা বুঝতে যদি কষ্ট হয়ে থাকে আমি অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। আজকে সকালে নাস্তার জন্য আমি চিকেন স্যুপ রান্না করব হোটেল স্টাইলে। তো প্রথমেই হচ্ছে ব্লেন্ডার জারে আমি পেঁয়াজ আর একটু কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে তারপরে কড়াইয়ে তেল গরম করে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে একটু লবণ দিয়ে আমি ভালো করে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। তারপরে একটু সামান্য পরিমাণে দই দিয়েছি। দই দিয়ে এখন হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব বেশি রান্না করবো না, অল্প একটু রান্না করব, তাই কয়েক পিস চিকেনই নিয়েছি। আর এই স্যুপটা কিন্তু মানে যে স্যুপটা হয় সেটা খেতেই ভালো লাগে চিকেনের চাইতেও। তো চিকেনটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে এখানে দুধ দিয়ে দিব। আসলে এই রান্নাটা কিন্তু দুধের দুধ দিয়েই করা হয়। আর এখানে হচ্ছে এক পিস পাউরুটি আমি হচ্ছে দুধ দিয়ে ব্লেন্ড করে নিব। এই পাউরুটিটা দেওয়ার ফলে চিকেনের যে গ্রেভিটা সেটার থিকনেসটা একটু ঘন হয়, তাই হচ্ছে খেতে ভালো লাগে। তো এই রেসিপিটা আমি কিন্তু অনেক আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছিলাম। তো আজকে অনেক দিন পরে রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে আবার একটু শেয়ার করি।
তো এখন হচ্ছে দেখুন চিকেনটাকে কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে, একটু নিচে লেগে এসেছিলো কারণ আরহাম ঘুম থেকে উঠে গিয়েছে, হ্যাঁ তো সেই ফাঁকে এই চিকেনটা একটু নিচে লেগে গিয়েছে। তো এখন চিকেনটাকে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে যে আমি পাউরুটি আর দুধ দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তার আগে আমি এখানে একটু পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। তো নারকেলের দুধটা ডিপে রাখা ছিল তাই একটু জমাট বেঁধে আছে, তো এটা কিন্তু দেওয়ার পরে একটু নারকেলের দুধটা যখন গলে যাবে তখন কিন্তু এর টেক্সচারটা ঠিক হয়ে যাবে। আর নারকেলের দুধ না থাকলেও কোনো সমস্যা নেই, এমনিতে নর্মাল দুধ দিয়েও কিন্তু রান্না করা যায়। তো আমি পাউরুটির মিশ্রণটা দিয়ে দুটো কাঁচামরিচ দিয়েছি, এখানে বেশি পরিমাণ ঝাল দিব না কারণ তাহলে আরহাম খেতে পারবে না। আর নামানোর আগে হচ্ছে আমি একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস এখন এটা ভালো করে ফুটে উঠলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর সামান্য পরিমাণে একটু চিনি চাইলেও দেওয়া যায়, কিন্তু আমি এখানে ইউজ করিনি যেহেতু পাউরুটি দিয়েছি আর চিনিটা দেওয়ার প্রয়োজন হবে না। আর রুটি বানানোর জন্য আমি ইস্ট দিয়ে একটা ডো তৈরি করে রেখেছিলাম, ইস্ট আর টক দই দিয়ে। তো সেটা দিয়ে আমি একটা একটু তিল দিয়ে একটু নান রুটি টাইপের একটা রুটি তৈরি করব। পুরোপুরি নান রুটির রেসিপি আমি এটা বলবো না, কারণ এটা তিলের রুটি বলা যায়, কিন্তু নান রুটির স্টাইলেই আমি হচ্ছে রুটিটা ছেঁকবো। আসলে কথা বলার মাঝখানে বারবার এত পরিমাণ কাশি উঠছিল তাই কথা বলতে একটু কষ্ট হচ্ছিল। আসলে এখন আবহাওয়াটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে, বাট শুক্রবার আমি যেদিন ভিডিওটা করেছি সেদিন কিন্তু বেশ অনেক গরম ছিল, হ্যাঁ কিন্তু আজকে দুই দিন যাবৎ কিন্তু বেশ ঠান্ডা পরিবেশ। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো রুটিটা তাওয়াতে দেওয়ার আগে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি, পানি লবণ পানি, এতে করে কি রুটিটা তাওয়ার গায়ে লেগে থাকবে, পড়ে যাবে না। তারপর উল্টে আমরা নান রুটি যেভাবে ছেঁকে নিই ঠিক সেভাবেই ছেঁকে নিয়েছি। তো আবার একটু উল্টে পাল্টেও দিচ্ছি যাতে ভালো করে ছেঁকা হয়ে যায়। তো এটা কিন্তু খুব সুন্দর মজা হয় এই রুটিটা খেতে, যেহেতু তিল দেয়া আছে, তিলের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর উপর থেকে একটু বাটার বা ঘি ব্রাশ করে দিলে আরও ভালো লাগবে। তা আমি এর আর কিছুই করিনি, এভাবে নর্মালি বানিয়ে নিয়েছি। শুক্রবার বা যে কোনো ছুটির দিনে যেহেতু সবার হাজব্যান্ডরা বাসায় থাকে, তাই কিন্তু আমরা চেষ্টা করি সবসময় একটু স্পেশাল কিছু করার, একটু স্পেশাল রান্নাবান্না করার, তাকে স্পেশাল ফিল করানোর। কিন্তু আমাদেরকে স্পেশাল ফিল করাবে কে? সবাই ছুটি কাটাতে পারলেও আমরা কিন্তু ছুটি কাটাতে পারি না, একটা দিনের জন্যও না, একটা মিনিটের জন্যও না। তারপরেও সবার কাছে শুনতে হয় আমরা ঘরে বসে সারাদিন কি করি। আসলে আমরা যদি এই সংসারটাকে না সামলাই, এই সংসারটাকে কে সামলাতে পারবে বলেন? আমরা যে কাজগুলো করি সংসারের প্রত্যেকটা কাজ ভালোবেসে করি, নিজের মন থেকে করি, কিন্তু আমাদের কিন্তু কোনো বেতন বোনাস কিছুই দেয়া হয় না, এমনকি আমাদের কাজের মূল্যায়নটুকুও কিন্তু করা হয় না। কেউ কিছু জিজ্ঞাসা করলে কি বলবে? বলবে গৃহিণী, সে তো বাসায় সারাদিন বসেই থাকে। আসলে এই জিনিসটা আমাদের মেয়েদের কিন্তু প্রাপ্য না। আমাদের গৃহিণীদের একটু সম্মান আর কিছুর দরকার হয় না, একটু সম্মান আর একটু ভালোবাসা দিলেই কিন্তু যথেষ্ট।
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তাটা করে নিয়েছি। তো নাস্তা পর্ব শেষ করে সংসারের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। যেহেতু আরহামের বাবা বাসায় আছে, আরহামকে রাখবে, তাই চিন্তা করলাম এদিক থেকে রুমের পর্দাগুলো চেঞ্জ করে দিই, কারণ রুমের পর্দাগুলো অনেক দিন হয়ে গিয়েছে। তো পর্দা চেঞ্জ করতে গিয়ে জানালাটাও একটু ক্লিন করে নিলাম, যেহেতু অনেক ধুলাবালি পড়ে যায়। তো ইদানিং কিছুদিন আগে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছিল। এই গরমের কারণে কিন্তু সবার, সব বাচ্চাদের, বড়দের ঠান্ডা, কাশি, জ্বর হয়েছে। আমারও ব্যতিক্রম না, প্রচুর ঘাম ঘেমেছি কাজ করতে গিয়ে, তো এর জন্যই কিন্তু ঠান্ডা লেগে গিয়েছে। আরহামেরও জ্বর হয়েছিল, তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমার ঠান্ডাটা এখনও কমেনি। তো বিছানায় প্রথমে একটা চাদর বিছিয়েছি, তো সেই চাদরটা আবার তুলে অন্য আরেকটা চাদর বিছিয়েছি, কারণ ওই চাদরটা একটু সিল্ক টাইপের ছিল। দেখলাম আরহাম একদম টান দিয়েই কিন্তু এলোমেলো করে ফেলছে। তো পরে একটা সুতির মধ্যে চাদর বিছিয়েছি। তা আমার শাশুড়ি মায়ের এই ধরনের অনেক বিছানার চাদর আছে, কিন্তু বালিশের কাভার নেই। এগুলো হচ্ছে আমার শ্বশুর যেহেতু গার্মেন্টসের চাকরি করতো, গার্মেন্টসের কাপড় দিয়ে বানানো। তো মা হচ্ছে টুকরো টুকরো কাপড় দিয়ে এরকম চাদর ঠিকই বানিয়েছে, কিন্তু বালিশের কাভার দেখা যায় অনেক চাদরেরই নেই। তো চাদরগুলো তার ফেলে দেওয়া যায় না। তো আমি একটু কুশন কাভার টাভার দিয়ে একটু ম্যাচিং করে বিছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এখন তারপরে চলে এসেছি, অন্যান্য কাজকর্মও করেছি, তো সব কিছু তো আর শেয়ার করা যায় না। তো এখন হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন করতে চলে এসেছি। চিন্তা করেছিলাম আজকে একটু পোলাও আর গরুর মাংস রান্না করব, কিন্তু গরমের পরিস্থিতি দেখে হ্যাঁ সেটার চিন্তা বাদ দিলাম। তো ভাবলাম যে গরুর মাংসের সাথে ভাতই করে ফেলি, গরম পোলাওটা খেলে একটু সমস্যা হবে। তো গরুর মাংসটা আমি আগেই নামিয়ে রেখেছিলাম, আর এখানে বাটিতে একটু মরিচ বাটা ছিল, মরিচ আর রসুন বাটা। তো সেটার সাথেই আমি সব মশলা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এতে করে সময়টাও বেঁচে যাবে, কাজটাও তাড়াতাড়ি হবে। সব কিছু একসাথে নিয়ে নিলে, গুছিয়ে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজকর্ম করা যায়, আর রান্নাঘরও কিন্তু এলোমেলো কম হয়। তো প্রথমে হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন যে পেস্টটা করে রেখেছিলাম মশলা সেটা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু গরুর মাংস আমি বেশিরভাগ সময় হাতে মেখেই রান্না করি। গরুর মাংস আমি মানে কষিয়ে রান্না খুব কম করি, সবসময় এরকম হাতে মেখে রান্না করতে আমার কাছে ভালো লাগে। তারপরে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্নায় সরিষার তেলটা ইউজ করলে খুব মজা হয় খেতে, একটা মেজবানি মেজবানি ফ্লেভার আসে। আসলে আজকে ভয়েস ওভার দিতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ বারবার কথার মাঝখানে কাশি উঠছে, একটু পরপর কাশি দিতে হচ্ছে, পানি খেতে হচ্ছে, তারপরে ভয়েস ওভার দিতে পারছি। আসলে বেশ অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, যেহেতু আরহাম অসুস্থ ছিল মাঝখানে, আরহামের বাবা অসুস্থ ছিল, এখন হচ্ছে আমি অসুস্থ, তাই বিভিন্ন কারণেই কিন্তু ভিডিও দেওয়া হয়নি। তো আজকে কিন্তু আমার নতুন প্রেশার কুকারে হচ্ছে মাংসটা রান্না করছি। তো এই প্রেশার কুকারটা কিন্তু আমি এখনও ইউজ করিনি, আজকেই ফার্স্ট টাইম ইউজ করছি। আসলে প্রেশার কুকারটা ইউজ করে অনেক বেশি মজা পেয়েছি।
অন্য আমাদের নর্মাল যে প্রেশার কুকার আছে সেটাতে যে সিটিটা বাজে সেটা কিন্তু অনেক জোরে আওয়াজ হয়, বাট এটাতে দেখলাম খুব মানে আস্তে আওয়াজ হয়। এতে করে হচ্ছে কি আরহাম যখন ঘুমিয়ে থাকবে তখনও কিন্তু আমি প্রেশার কুকারটা ইউজ করতে পারবো। আর একদম স্টিলটা এত সুন্দর ভারী, মানে রান্না করেও খুব মজা পেয়েছি, নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই, আর একদম ধুলেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভাবলাম গরুর মাংসের সাথে একটু বেগুন ভাজাও করে ফেলি। মানে এখন আজকের যে পরিবেশ, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বৃষ্টির দিন, তো মনে হচ্ছে যে এর সাথে কিন্তু খিচুড়ি হলে ভালো জমে যেত। বাট শুক্রবার দিন কিন্তু এরকম ছিল না, শুক্রবার দিন কিন্তু একটু গরমই ছিল, তাই হচ্ছে আর খিচুড়ি পোলাও খাওয়ার আর চিন্তা করিনি। আর এই যে দেখুন কাজ কিভাবে বাড়ে। আরহামকে একটা ড্রাগন ফ্রুটস কেটে দিয়েছিলাম, কিন্তু ও খেয়েছে কম, মাখিয়েছে বেশি। তো এগুলো আবার ক্লিন করতে হয়েছে অনেকক্ষণ ধরে, যেমন ও শরীরেও মাখিয়ে ফেলেছে, ফ্লোরেও মেখে ফেলেছে। তো তারপর হচ্ছে আবার রান্না করতে চলে এসেছি। এই যে আমি এখানে চার পাঁচটা সিটি ওঠার পরে হচ্ছে মাংসটা হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু প্রেশার কুকারে মাংস বসিয়ে মাখিয়ে বসালেও প্রথমে একটু কষিয়ে নিই, তারপরে হচ্ছে সিটিটা লাগাই। তো একটু আলু দিয়ে দিলাম। আমরা হচ্ছে সবাই বাসার সবাই গরুর মাংসের সাথে আলুটা খুব বেশি পছন্দ করি। যখন ভুনা করি সেটা আলাদা, বাট বেশিরভাগ সময় দেখা যায় আলু দিয়েই গরুর মাংসটা রান্না করা পরে। আর এদিক থেকে বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। আরহামের বাবার একটা জিনিস ভালো যে ও কখনোই বলবে না যে ছুটির দিন এটা রান্না করো বা এটা করে আমাকে খাওয়াও। ও সবসময় বলবে যেটাতে তোমার ঝামেলা কম হবে সেটাই করো। কিন্তু আমি নিজ থেকেই করি, কারণ মনে হয় যে সারাটা সপ্তাহ জুড়ে অফিস করেছে, একটু ছুটির দিন তো একটু ভালো মন্দ কিছু করাই যায়। আসলে ও কখনোই আমার কাছে কোনো আবদার করে না, কিন্তু আমি নিজে থেকেই জানি ও কখন কোনটা খেতে পছন্দ করে, কখন কোনটা খেতে চায়। তো সেভাবেই কিন্তু আমি সবসময় করার চেষ্টা করি। তো এই যে দেখুন দুপুরের একদম সিম্পল খাবার, ডাল হচ্ছে আগের রান্না করা ছিল সেটাই গরম করে নিয়েছি, আর টমেটো সালাদ করেছি, আর হচ্ছে বেগুন ভাজা, গরুর মাংস, আর সাথে দিয়েছি একটু মিষ্টি দই। এটা ফ্রিজে ছিল, তো ভাবলাম যে খাওয়ার পরে আর আমার বাবা একটু মিষ্টি কিছু খেতে চায়, তো দইটাই দিয়ে দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরপরই কিন্তু আবার চিন্তা থাকে বিকেলের নাস্তায় কি দিব। <laughs> এটা কিন্তু প্রত্যেক দিনের রুটিন না, আগে ছিল এটা প্রত্যেক দিনের রুটিন, বাট এটা হচ্ছে ছুটির দিনের রুটিন, কারণ প্রত্যেক দিন আমি তেমন একটা নাস্তা করার টাইম পাই না সন্ধ্যার সময়। তো ছুটির দিনটা দেখা যায় একটু নাস্তার আইটেম করি, আর যদি আবহাওয়া ভালো থাকে বাইরে যেতে পারি তখন তো সেটা আলাদা বিষয়। তো আজকে যেহেতু বাইরে যাব না, গরমের মধ্যে বাইরে যাওয়াটা আমার কাছে মানে খুব কষ্টকর হয়ে যায় আরহামকে নিয়ে। তো আজকে হচ্ছে তালের পিঠা বানাবো, তালের রস চিপে রেখেছিলাম একটা।
এখানে আমি দুই কাপ পরিমাণ তালের রস নিয়েছি, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দুই কাপ দিয়ে দিব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটাও আমার ডিপ ফ্রিজে করা ছিল। তারপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ সুজি দিব। সুজিটা দিলে তালের পিঠার ভিতরে একটা দানা দানা ভাব হয়, সেটা খেতে খুব ভালো লাগে। তো তালের পিঠা আমার আম্মু খুব সুন্দর বানায়, তো আমিও কিন্তু মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। তো ভাবলাম আজকে একটু বেশি করেই বানাই, আশেপাশে আশেপাশে মানে মামারা মামার বাসা আছে সেখানেও দিব, তো তাই একটু বেশি করেই বানাচ্ছি, কারণ আমার বাসায় একটু কমই খাওয়া হয়। আরহামের বাবা খাবে কয়েকটা, আর আমি একটু রেখে দিলে কয়েকদিন রেখে রেখে খাওয়া যাবে। তো আর এই তালের পিঠা বানানোতে কিন্তু কোনো পরিমাণ পানি দেওয়া যাবে না, তালের রসটা দিয়ে যা হবে সেভাবেই গুলে নিতে হবে। আমি কিন্তু এখানে আবার একটু তালের রস দিয়েছিলাম, তারপরে হচ্ছে কোরানো নারিকেল দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে আমি মেখে রেখে দিব। এখানে হচ্ছে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরেই মেখে রেখে দিচ্ছি, একটু রেস্টে থাকলে পিঠাটা খুব সুন্দর হয়। আর এই বাকি তালের রসটুকু আমি হচ্ছে ডিপে রেখে দেবো। আর আরেকটা তাল আছে, সেটাও হচ্ছে পরের দিন চিপে তারপরে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করব। তালের রস কিন্তু অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে খাওয়া যায়, যে কোনো টাইমে চাইলে পিঠা বা অনেক কিছুই তৈরি করা যায়। তা আমার কাছে তাল দিয়ে এই তালের পিঠা বা তালের বড়াটা এটাই খেতে বেশি ভালো লাগে, তাই আমি বেশিরভাগ সময় এই পিঠাটাই করি। তো দেখা যায় প্রত্যেকবার আম্মুই তাল চিপে রস পাঠিয়ে দেয়, তো এবার আর যেহেতু যাওয়া হয়নি বা আম্মুর আসা হয়নি, তাই আমিই তৈরি করে নিচ্ছি। তো দেখুন পিঠাগুলো আমি একটু ছোট ছোট করে দিয়েছি একদম, কিন্তু এগুলো একাই একদম ফুলে ফুলের একদম রসগোল্লার মতন হয়ে গিয়েছে। পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব মজা হয়েছিল। একদম ভিতরটা সফট আর উপরটা একদম ক্রিস্পি। তো গরম গরম আমি বানিয়ে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো আরহামও কয়েকটা খেয়েছে, খুব পছন্দ করেছে, আরহামের বাবাও খেয়েছে পছন্দ করে। তো গরম গরম বানিয়ে আমি যে মামাদের বাসায় আবার দিয়ে এসেছি, নিচে দারোয়ানকে দিয়েছি, তো কয়েকজনকে দিয়ে আমি পিঠাগুলো খেয়েছি। আসলে সিজনাল জিনিস না, একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে খেতেই ভালো লাগে। তো এই যে দেখুন পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।